লোকসভা ভোটের ফল ঘোষণার এক মাস পেরিয়ে গেলে এখনো পর্যন্ত শপথ হলো না দুই নবনির্বাচিত বিধায়কের। বিধানসভা রাজভবনের সংঘাতের মধ্যে এখনো টালবাহানায় বরানগর ও ভগবানগোলা দুই কেন্দ্রের জয়ী প্রার্থীদের শপথ। কখনো বৃষ্টি আবার কখনো তীব্র গরম মাথায় নিয়ে টানা 7 দিন ধরে বিধানসভার সামনে ধর্নায় বসে রয়েছেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও রেয়াত হোসেন সরকার। শপথ জট কাটাতে এবার বিকল্প ভাবনা রাজ্য বিধানসভার। সূত্রের খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বাদ দিয়েই হতে পারে দুই বিধায়কের শপথ। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এমন সিদ্ধান্ত নিয়েছেন বলেই জানা গিয়েছে।
বলার নেই, কিছু বলতেও চাই না, শুধু অনুরোধ করতে চাই যে এক মাস হয়ে গেল আজকে, সেজন্য সেটাই আমরা আজকে লিখেছি। 4/6/24-এ আমরা সার্টিফিকেট পেয়েছি ইলেকশন কমিশনের থেকে, আজ 4/7/24, এক মাস হয়ে গেল। আর কতদিন আমাদের এইভাবে বসে থাকতে হবে? যতদিন না উনি ডিসিশন নেবেন ততদিন আমরা বসে থাকবো। কিন্তু কাইন্ডলি বলে দেওয়া হোক, তাহলে আমরাও আমাদের কাজ করতে পারি মানুষের জন্য, যেটার জন্য আমরা জিতেছি, বিধানসভায় এসেছি, যারা পাঠিয়েছেন তাদের জন্য কাজ করতে।
দেখুন, আমাদের দুজনা শুধু মনে হবে না, গোটা ভারতবাসী মনের মধ্যে এটা কিন্তু একটা উঁকি মারছে যে কোথাও যেন এই জিনিসটা নিয়ে একটা সূক্ষ্ম একটা রাজনৈতিক দাঁওপ্যাচ কিন্তু চলছে। এবং ভারতবর্ষের মানুষ কিন্তু চাইছেন না যে এই জিনিসটা ঘটুক। আমরা দেখুন একই সঙ্গে 4 তারিখে, আজকে যেমন 4 তারিখ, গত মাসের 4 তারিখে একই রকম ভাবে গোটা ভারতবর্ষে ভোটের রেজাল্ট হয়েছে লোকসভা, সঙ্গে সঙ্গে আমাদের দুজনারও একই দিনে কিন্তু রেজাল্ট ঘোষিত হয়েছে। সেই লোকসভার প্রত্যেকটা দল থেকে নির্বাচিত হয়ে তারা কিন্তু সংসদ ভবনেই কিন্তু প্রথা অনুযায়ী প্রোটেম স্পিকারের মাধ্যমে তারা কিন্তু শপথ গ্রহণ করেছে। তো এটা কেন অন্যথায় হবে?